নাটকীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকা এমার্জিং দলকে তিন উইকেটে পরাজিত করেছেন বাংলাদেশ এমার্জিং দল, যেখানে দক্ষিণ আফ্রিকা এমার্জিং দল আট উইকেটে তিনশো এক রান তুলেন প্রথমে ব্যাটিং করে। বাংলাদেশ এমার্জিং দলের হয়ে রিপন মণ্ডল তিনটি উইকেট তুলে নেন এবং আহারার আমিন তুলে নেন দুটি উইকেট। যেখানে ব্যাটিং করতে নেমে বাংলাদেশ এমার্জিং দলের ওপেনার মাহফিজুল ইসলাম রবিন সাতাশি রানের ইনিংস খেলেন। দারুণ এই ইনিংসটি তিনি আটটি চার ও দুটি ছক্কায় সাজিয়েছেন, তবে সেঞ্চুরি মিস করেন রবিন। এবং জিসান আলম সাতাশ বলে ষাটটি চারে একত্রিশ রানের মারমুখী একটি ইনিংস খেলেন। সেই সাথে অধিনায়ক আকবর আলী চব্বিশ বলে একচল্লিশ রানের মারমুখী ইনিংস খেলেন, যেটি বাংলাদেশের জয়কে অনেকটা সহজ করে দেয়। তবে শেষ দিকে যখন বাংলাদেশের জয়ের জন্য দশ বলে সাতাশ রান প্রয়োজন ছিল, তখন এক ওভারে তিনটি ছক্কা হাঁকান রাকিবুল হাসান, যার কারণে দশ বলে চব্বিশ রান করে বাংলাদেশের জয়কে সহজ করে দেন রাকিবুল হাসান এবং তার এই তিন ছক্কা হাঁকানোর কারণেই সহজেই সাত উইকেট হারিয়ে তিনশো দুই রান করেন বাংলাদেশ উনপঞ্চাশ ওভার চার বলে এবং তিন উইকেটের জয় তুলে নেন বাংলাদেশ। যেখানে এক পর্যায়ে আকবর আলীর উইকেটটি যাওয়ার পর মনে হচ্ছিল এই ম্যাচটি হয়তো ছিটকে গিয়েছে বাংলাদেশের হাত থেকে, তখন বাংলাদেশের স্কোর ছিল দুইশো তেষট্টি। তবে রাকিবুল হাসান দারুণ ব্যাটিং করে তিনটি ছক্কা হাঁকিয়ে নাটকীয়তায় ম্যাচটি জিতিয়ে নিয়েছেন, যেখানে তোফায়েল আহমেদ তাকে দারুণ সঙ্গ দিয়েছেন। বিশ বলে চব্বিশ রান করেছেন তোফায়েল আহমেদ একটি চার এবং একটি ছক্কার সাহায্যে। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, M S Words.